ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন, আরটিএ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আজকে আমি বিশেষ বড় ফ্রিজের কালেকশন নিয়ে আসলাম। আমার কাছে আপনি ফ্রিজের যে ভিতরে যে মানে আমার পিছনে যে ফ্রিজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দুশো চল্লিশ লিটার ভিশনের। এটা হচ্ছে আপনার ডিপ, আপনি ডিপটা দেখবেন খুব সুন্দর। হ্যাঁ, ব্লু কালারের food grade material plastic use করা হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে খুব একটা খুব ডিজাইন, সুন্দর ডিজাইন দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আপনার গ্যাসকেট রাবার এবং এটা হচ্ছে আপনার থাক। ডিপে আপনি চারটা থাক পাবেন। থাকগুলো কিন্তু বেশ বড় বড়। হ্যাঁ, আপনি খুব সুন্দরভাবে প্রয়োজনীয় থাক খুলেও আপনি আপনাদের প্রয়োজনীয় পণ্য রাখতে পারেন। এরপর নিচে হচ্ছে আপনার নর্মাল, এটা হচ্ছে আপনার নর্মাল। নর্মালটা কিন্তু বড় আছে, ডিপ নর্মাল দুটোটাই বড় আছে। যারা মোটামুটি বড় ভিতরে ফ্রিজ খুঁজতেছেন, চার পাঁচজন বা পাঁচ ছজন ফ্যামিলি মেম্বার আছেন, আমি আশা করবো তাদের জন্য এটা খুব পারফেক্ট হবে। আপনি এখানে আপনি খাঁচি ডিম রাখার জন্য আপনি খাঁচি নিতে পারছেন, বাকি থাকগুলো যে যা যার প্রয়োজনীয় কাজে ব্যবহার করেন, এদিকে আমি বলবো না। এবং আপনি ভিতরে স্পেসটা দেখতে পাচ্ছেন। আপনি আহ আমার মা বোনেরা বিভিন্ন ধরনের রান্না মানে রান্না করে তাদের খাবার আহ আপনার কি বলবো এখন আমি সঞ্চয় করতে পারবেন, এখানে সমস্যা নেই, খুব ভালো স্পেস আছে আর কি। আপনি এটা দেখতে পাচ্ছেন খুব ভালো স্পেস আছে। এবং এটা হচ্ছে আপনার ল হ্যাঁ, নর্মালটা একটু দেখাও, যে এটা এটা হচ্ছে আমাদের নর্মালটা, ভিশনের নর্মালটা। হুম, খুব ভালো স্পেস, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্পেস আছে। হ্যাঁ, এবং উপরে এটা হচ্ছে আপনার ডিপ, খুব সুন্দর। এবং এটা হচ্ছে দুইশো চল্লিশ লিটার। আমি আবার বলছি, এটা হচ্ছে দুইশো চল্লিশ লিটার এবং দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন এবং আর সিক্স হান্ড্রেড গ্যাসটা পাচ্ছেন, আর সিক্স হান্ড্রেড। এই গ্যাসটা মূলত এসিতে আগে ব্যবহার করা হতো। এই গ্যাসটা খুব সুন্দর শক্তিশালী একটা গ্যাস, দ্রুত আপনার ফ্রিজ ঠান্ডা করবে, খাবার খুব সুন্দর রাখবে, যেটা আসলে সব ফ্রিজে ব্যবহার করা হয় না। এরপর এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দুইশো চল্লিশ লিটার। কালারটা কিন্তু খুব সুন্দর কালার। হ্যাঁ, এটা হচ্ছে একটু স্কাই ব্লুর ভিতরে, আর এটা হচ্ছে একটু রেড অরেঞ্জের পিঙ্ক মিশ্রিত, খুব সুন্দর একটা কালার, থ্রি ডি পিঙ্ক। আপনার সামনাসামনি কিরকম দেখা যাচ্ছে বলতে পারছেন না ক্যামেরায়, কিন্তু কেউ যদি এটা সামনাসামনি দেখে সে খুবই পছন্দ করবে। ফ্রিজ কিন্তু একই, ভিতরে স্পেস কি, জাস্ট কালারটা আলাদা, খুব সুন্দর কালার, সবই এক, জাস্ট কালারটা আলাদা। হ্যাঁ, এই যে আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফ্রিজ। হুম, এটাও এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ লিটার। এই যে আরেকটা ফ্রিজ দেখাই আমি আপনাদেরকে, ভিশনের ভিতরে যেটা টপ নচ সবসময় বিক্রি হয়ে থাকে, এই যে মিরর দেখাও, এটা হচ্ছে মিরর, এটা দুশো চল্লিশ লিটার মিরর। মিরর মানে আয়না, এটা আমরাই জানি। এই ফ্রিজটা ফুল টু ফুল একদম আয়নায়, আয়নার উপর একটা সুন্দর নকশা করা। এই যে দেখাও ফ্রিজটা দেখাও, ফুল টু ফুল একদম আয়না। হ্যাঁ, ফ্রিজটা এত সুন্দর, এখানে আপনি দাঁড়াইলে আপনাকে দেখা যাবে, মানে সোজা কথা মিররের ভিতরে খুব সুন্দর একটা নকশা। হ্যাঁ, আমার প্রত্যেকটা ফ্রিজে ফাইভ স্টার এনার্জি সেভিং দেওয়া আছে, খুব কম কারেন্ট বিল আসবে। এবং এটা তো আর সিক্স হান্ড্রেড এ ইকো ফ্রেন্ডলি গ্যাস দেওয়া আছে। এটা খুব সুন্দর স্পেস এক, স্পেস একই, জাস্ট কালার মডেল আলাদা। এই যে আপনি দেখতে পাচ্ছেন স্পেস সবই এক। এটা হচ্ছে আপনার মিরর, আমি আগে আবারও বলি যে খুব সুন্দর, এটা হচ্ছে খুব সুন্দর মিরর, মিরর ভিতরে খুব সুন্দর একটা হোয়াইট নকশা দেওয়া। এবং এটা হচ্ছে আপনার প্রিন্টের তিনটা কালার মিশ্রিত, অরেঞ্জ, ইয়েলো, রেড, প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা ফ্লাওয়ারের নকশা দেওয়া, এই যে দেখা এটা। এবং এরপর হচ্ছে আপনার স্কাই ব্লুর ভিতরে আহ শাপলা ফুলের খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া, আপনি দেখতে পাচ্ছেন। এই দুইটা ফ্রিজে আপনার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার চারশো টাকা, আহ এর উনচল্লিশ হাজার চারশো টাকা। আর এটা মিরর হওয়ার কারণে একটু দাম বেশি, এটা চল্লিশ হাজার চারশো টাকা। আমার কাছে তিনটা মডেলই স্টকে আছে এবং এগুলো হচ্ছে আমাদের অনলাইন প্রাইস। এখান থেকে আমরা আপনাদেরকে অবশ্যই ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। আহ, তো শোরুমের ঠিকানাটা আমি বলে দিই। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে গুলশান দুই, নতুন বাজার মসজিদ, একশো ফিট রোড। আহ, যারা আমাদের কাছে আসবে তাদেরকে আমরা আর একটু সম্মান করবো ইনশাল্লাহ। তো এরকম আরো ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। আর এরকম যদি কোনো অন্য প্রোডাক্ট সম্পর্কে আপনার ভিডিও পেতে ইচ্ছুক তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।